Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
বঙ্গভঙ্গের প্রতিবাদে 1905 সালের 7ই আগস্ট kolkata র টাউন হলে যে সভা হয়, সেই উপলক্ষে রবীন্দ্রনাথ রচনা করেন যে গান আমার সোনার bangla আমি তোমায় ভালোবাসি, এই গান পরিবেশন করাকে কেন্দ্র করে সম্প্রতি রাষ্ট্রদ্রোহী কাজ রূপে চিহ্নিত করেছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। এমনকি রাজ্যের বেশ কয়েকজন বিজেপি নেতা বলেছেন, এ রাজ্যেও তারা ক্ষমতায় এলে এই গানটিকে নিষিদ্ধ করে দেবেন। রবীন্দ্রনাথের অবমাননার প্রতিবাদে আজ সমগ্র রাজ্য জুড়ে বিক্ষোভ সমাবেশ সংগঠিত করল বাম সংগঠনগুলি। আজ বাটামোড়ে বাম ছাত্র সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে কবিগুরু ও বাংলার প্রতি অবমাননার প্রতিবাদে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কুশপুত্তলিকা দাহ করল বাম ছাত্র সংগঠনের কর্মীরা।
চেষ্টা করছে বিজেপি, আপনারা সতর্ক থাকুন। হিমন্ত বিশ্ব শর্মার মতো আমার বক্তব্য শেষ করছি।
যে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া চলবে না, এই বাক স্বাধীনতা কেড়ে নিতে চাইছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাহলে রুখে দাঁড়াতে গেলে মানুষকে রাস্তায় নামতে হবে। প্রয়োজন হলে বলছে রবীন্দ্রনাথকেও বিরুদ্ধে বলছে, মানে কি অবস্থা তৈরি হয়েছে, কোথায় চলে গেছে এরা নামতে নামতে। রাজ্য সরকারের এই বিষয়ে কোনো অন্তর নেই, তৃণমূল কংগ্রেসেরও নেই, তৃণমূল কংগ্রেসও বলবে না, এই বিভাজনের রাজনীতি চলবে, কিন্তু আমরা এর বিরুদ্ধে রাস্তায় আছি। হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা নিপাত যাক, বিজেপি সরকার নিপাত যাক, বিজেপি সরকারের ফতিয়া জারি মানছি না, বিজেপি সরকারের ফতিয়া জারি মানছি না। যেভাবে রবীন্দ্রনাথের গানকে কেন্দ্র করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ফতিয়া জারি করেছে, এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ইনকলাব জিন্দাবাদ। ছাত্র যুব শ্রমিক কৃষক মহিলা ঐক্য জিন্দাবাদ। বিজেপি সরকারের প্রতিহাজারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিজেপি সরকারের প্রতিহাজারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
জানেন, বিজেপির মুখ্যমন্ত্রী আরএসএসের হেমন্ত বিশ্ব শর্মা রবীন্দ্রনাথের যে গানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং এই আমার সোনার বাংলা গান গাওয়ার অপরাধে যে রাষ্ট্রদ্রোহিতা মামলা রুজু করেছে, তার বিরুদ্ধে আজ সারা পশ্চিমবঙ্গের লেখক, শিল্পী, সাহিত্যিক এবং বিশিষ্ট মানুষজনের সাথে এসএফআই, ডিএফআই, এডুয়া সারা রাজ্য জুড়ে তার প্রতিবাদে আমরা এই গান গাইছি এবং তার প্রতিবাদ জানিয়ে আজ বাটার মোড়ে বিজেপি আরএসএসের কুশপুতুল দাহ ও বিজেপি আরএসএস রবীন্দ্রনাথ বিরোধী, বাংলা সংস্কৃতি বিরোধী তা তুলে ধরতে আমরা এখানেই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করি। বিজেপি আরএসএসের কে রাজনীতির ধারক বাহক রবীন্দ্রনাথ বিরোধী আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা কে রবীন্দ্র বিরোধী আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে, কে বিদ্বেষ ছড়াচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে হেমন্ত বিশ্ব শর্মা আমরা হলো কুশপুতুল দাহ করি। রবীন্দ্রনাথকে স্মরণ করে আজ এই বাটার মোড়ে এসএফআই, ডিএফআই ও এডুয়ার পক্ষ থেকে রবীন্দ্রনাথকে স্মরণ করে তার গান, কবিতা ও তার বক্তব্যের মধ্যে দিয়ে তার আলোচনা, তার প্রবন্ধ তাকে তুলে ধরার মধ্যে দিয়েই আমরা আমাদের রবীন্দ্র চেতনার যে কর্মসূচি তা আমরা পালন করি। এসএফআই, ডিএফআই, এডুয়ার পক্ষ থেকে আমাদের এই কর্মসূচি বাটার মোড়ে বাটা maheshtala লোকাল কমিটির পক্ষ থেকে পালিত হয়। শম্ভু নস্কর, ইউআইএফআই দক্ষিণ 24 পরগনা সম্পাদক মণ্ডলীর সদস্য, বাটার মোড়।
এই কর্মসূচি সর্বত্র আজকে হচ্ছে সারা পশ্চিমবাংলা জুড়ে। বামপন্থী গণসংগঠন সমূহ পার্টির পক্ষ থেকে তার বিভিন্ন গণসংগঠন আজকের এই কর্মসূচি পালন করছে। দেখেছেন যে বিজেপি সরকার সর্বত্রই তার নিজের বক্তব্য ফতেয়া জারি করছে, মানুষের ওপরে চাপিয়ে দিচ্ছে। কি খাবেন, কি পড়বেন, কি কথা বলবেন তারা ঠিক করে দিচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তার গান, সেই গানের ওপরে ফতেয়া জারি করছে, সেই গান গাওয়া যাবে না। আশ্চর্য লাগে, বিজেপি চাইছেটা কি? পায়ের তলার মাটি সরে গেছে, এখন যেভাবেই হোক ধর্ম ধর্ম খেলায় মেতে উঠেছে। এই ধর্ম ধর্ম খেলতে গিয়ে যা শুরু করছে আদবে, যে বিভাজনের রাজনীতি তৈরি করছে, আমরা এর বিরুদ্ধে নিন্দা করছি। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা যেভাবে রবীন্দ্রনাথের গান গাওয়াকে কেন্দ্র করে তাকে দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছে, আমরা এর নিন্দা করছি না, ধিক্কার জানাচ্ছি। এবং যারা এই রাজ্যে বিজেপির সব লোকেরা আছে, বিজেপির যারা আছে, তাদেরকেও হুঁশিয়ারি দিতে চাই যে এরকম কোনো মন্তব্য করা উচিত নয় রবীন্দ্রনাথ সম্পর্কে, যে বিশ্বকবি, সারা পৃথিবী বিখ্যাত রবীন্দ্রনাথ সেখানে তাকে কেন্দ্র করে যে নোংরা কুৎসিত মন্তব্য করছে এবং তার গানকে কেন্দ্র করে যে নোংরা কুৎসিত মন্তব্য করছে, তীব্র ধিক্কার জানাচ্ছে। ছাত্র, যুব, মহিলা, শ্রমিক সকল গণফ্রন্ট আজকে রাস্তায় নেমেছে। এখানেও এসএফআই, ডিওয়াইএফআই, এডবা, সিআইটু সর্বত্র আজকে এই কর্মসূচি এখানে পালন করা হলো। তার রবীন্দ্রনাথের গান, যে গানকে ফতেয়া জারি করেছে, যে গানকে দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছে, সেই গান গেয়েই আমরা গান গাওয়ার মধ্যে দিয়েই প্রতিবাদ করলাম যে ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই গানের মধ্যে দিয়েই প্রতিবাদ করা হলো। ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, সাধারণ কুশপুত্তল দাহ করলাম বিজেপির, হিমন্ত বিশ্ব শর্মা সহ বিজেপির, যে বিজেপি এই নীতি গ্রহণ করছে, বিজেপি যে এই ফতেয়া জারি করছে, বিজেপির কুশপুত্তলিকা দাহ করা হলো, সারা দেশে দাহ করা হলো। অবিলম্বে বিজেপি সরকার যা গ্রহণ করছে নীতি যদি না ঠিক করে, আগামী দিনে বিজেপির কপালে দুঃখ আছে যে মানুষ, সাধারণ মানুষ তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে। সেটা গত লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে বিজেপি বুঝে গেছে এবং আগামী দিনে মানুষ ঠিকমতো বুঝিয়ে দেবে যে এই সরকার যা করছে তার বিরুদ্ধে মানুষ আছে। রাজা মিত্র, আমি সিআইটুর দক্ষিণ 24 পরগনা জেলা কাউন্সিল সদস্য।
শম্ভু নস্কর, ডিওয়াইএফআই দক্ষিণ 24 পরগনা সম্পাদক মণ্ডলীর সদস্য, বাটা মোড়।
দেশ ও রাজ্যে তৃণমূল বিজেপির ধর্মীয় বিভাজন মানছি না, দেশ ও রাজ্যে ধর্মীয় বিভাজন মানছি না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।